বানাবো আমি মাত্র 50 টাকা দিয়ে দারুণ সুন্দর আইসক্রিম। প্রথমে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। চামচ দুয়েক জল দিয়ে একটা হাফ লিটারের দুধ কেটে পুরোটাই কড়াইতে দিয়ে দিলাম। এরপরে আমি নিলাম ব্রিটানিয়া কোম্পানির ডবল টাইট বিস্কুট, 5 টাকা প্যাকেট দুটো। এটা অরিও বিস্কুট হলেও হবে। এরপরে প্যাকেট থেকে বিস্কুটগুলো বার করে নিলাম। এরপরে বিস্কুটের ক্রিমগুলোকে বার করে নেব। একটা চামচ দিয়ে চেঁচে একটা বাটিতে তুলে নেব। এইভাবে সব কটা বিস্কুট থেকে ক্রিমগুলো নিয়ে নেব। দূরে পুজো হচ্ছে, তাই গানের জন্য যদি ভিডিও শুনতে অসুবিধা হয় কিছু মনে করবেন না, একটু মানিয়ে নেবেন। সমস্ত বিস্কুট থেকে এইভাবে ক্রিমগুলো নিয়ে নেব। এরপরে 2 চামচ গুঁড়ো দুধ আমি দিয়ে দেব লিকুইড দুধের মধ্যে কড়াইতে দিয়ে একটু নেড়ে নেব। অল্প গরম থাকতে থাকতেই গুঁড়ো দুধটা দিতে হবে, নলে দলা পাকিয়ে যাবে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি 5 চামচ চিনি দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নিয়ে এক হাতা একটা কাপের মধ্যে দুধ তুলে রাখলাম। এবার ভেঙে ভেঙে দিয়ে দেব দুধের মধ্যে। আমি 10 টাকার 2 প্যাকেট বিস্কুট নিয়েছি। এরপরে পুরোটাই দুধের সঙ্গে মিশিয়ে নেব। দুটো এলাচ নিয়েছি, ফাটিয়ে দানা বার করে দিয়ে দেব।
এরপরে যে বিস্কুটের ক্রিমটা তুলে রেখেছিলাম, ওটা একটু যে কাপে দুধ তুলে রেখেছিলাম সেই দুধটা দিয়ে গুলে নেব। পুরো দুধটা দেবো না, অল্প একটু দুধ দিয়ে গুলে নেব। এরপরে বিস্কুটটা পুরো ফুটিয়ে ঠিক এই রকম দেখতে হয়েছে। আমি এই পাশের গ্যাসে রেখে আরও একটা কড়া বসিয়ে তাতে এক মুঠো চীনাবাদাম ভেজে নেব। এরপরে বাদাম ভাজা হয়ে যাওয়ার পরে একটা নোড়া দিয়ে ঘষে নিয়ে খোসাগুলো বাদ দিয়ে একটু ভেঙে নেব। এরপরে যে দুধের সঙ্গে বিস্কুটটা ফুটিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে একটু ঘুরিয়ে নেব। আমি এটা দুবার ধরে করে নিলাম। দেখুন ঠিক এইভাবে এই রকম দেখতে হয়েছে। এরপরে একটা প্লাস্টিকের টিফিন বক্সের মধ্যে আমি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আমি 5-6 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। এরপরে বসে যাওয়ার পরে ফ্রিজ থেকে বার করে নিয়ে একটা হাতা দিয়ে এইভাবেই চেঁচে তুলে নেব। আমার কাছে আইসক্রিম তোলার চামচ নেই, আমি তাই এইভাবেই তুলে নেব। একবার দেখে নিন কত কম খরচে কত সুন্দর আইসক্রিম বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। দোকান থেকে কেনার আর কোনো প্রয়োজন নেই। এইভাবে যদি আপনারা বাড়িতে বানিয়ে একটু বেশি বিস্কুট বেশি দুধ দিয়ে করে বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে করে সবাইকে দেন, আর দোকান থেকে কেনার কোনোই দরকার। 10 টাকার বিস্কুট আর দুধ দিয়ে যে এমন সুন্দর আইসক্রিম হয়, না বানিয়ে খেলে বিশ্বাসই করবেন না। দোকান থেকে কিনে আনা না বাড়িতে বানানো, খেয়ে একবার দেখুন, তারপরে না হয় কমেন্টে জানাবেন। করে নিজেরাও খেতে পারেন। আমার আইসক্রিম বানানোর রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। মাত্র 50 টাকা খরচা করে দুটো আইসক্রিম কিন্তু অনায়াসেই হয়ে যাবে।
এরপরে যে দুধ দিয়ে গুলে রেখেছিলাম বিস্কুটের ক্রিমটা, সেটা দিয়ে দেব। আর উপর থেকে একটা জেলি লজেন্স দিয়ে দেব। তারপরে যে বাদাম গুঁড়ো করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দেবো উপর থেকে। দেখুন আইসক্রিম দেখতে কেমন হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে।